এই লেন।
এই তো ভাই চলে এসছে। ও ভাবি, ভাইকে বলেছো বেড়ে যাওয়ার কথা?
বকিস নি, চুপ কর।
কোথায় বেড়াতে যাবি?
বলিস নি।
কি হলো বলছি নি যে?
এই দেখো ভাই, আমি সাগর ভাই, ভাবি টুকটুকি সবাই মিলে লালবাগে বেড়াতে যাচ্ছি। তো তুমি যাবা ভাই? ভাবির যাওয়ার খুব মন আছে।
চলেন না, ভাবিরা সব যাচ্ছে।
চুপ! বেড়াতে গেলে কাজগুলো কে করবে?
এই, বউটাকে সবসময় ধমকাস কেনে? আজ এক বছর বিয়ে হয়ে গেল, মেয়েটাকে কোথাও ঘুরতে লেগেছি? সবসময় তো কাজলি পড়ে থাকিস। আজ সারাদিন কত হেসে খেলে বেড়াচ্ছিল, অমনি এসে মেয়েটাকে কাঁদানো হয়ে গেল। কাজ সারা জীবন থাকবে, যা বৌমাকে নিয়ে একদিন ঘুরে আয়গা।
ঘুরতে গেলে কি করে হবে? বড় হয়ে কাল ধান লাগাইতে হবে।
ও তোমাকে ধান লাগাতে হবে না, তোর আব্বাকে বলছি মুনি দেখি ঠিক ধান লাগিয়ে নেবে। যা তুই বৌমাকে নিয়ে বেরিয়ে আয়গা।
ঠিক আছে। লেও লেও, আর কাঁদতে হবে না। বালিশের তলে টাকা আছে, টাকাগুলি বের করে দাও। তোমার লাগে একটা শাড়ি কিনে নিয়ে আসি কি?
শাড়ি কি হবে?
কাল পরে বেড়াতে যাবা না?
না, যাব না। বেড়াতে গেলে আপনার কাজ বন্ধ হয়ে যাবে যে।
অলি তোমাকে ভাবতে হবে না, টাকাগুলি বের করে দাও।
সত্যি করা যাবেন?
হ্যাঁ।
বড় ভাই, তোমরা এদিকটা দেখো, আমরা একটু ওই দিকটা ঘুরে আসি।
ঠিক আছে। তোমার ঘুরতে ভালো লাগছে?
হ্যাঁ, কিন্তু খিদে লেগেছে।
খিদে লেগেছে বলবা তো, পাগলি কোথাকার। চলো।
এই শাহিন, দেখ দেখ।
আরে আরে, এসব গাঁয়েওয়ালা আজকাল রেস্টুরেন্টে চলে আসছে নাকি?
এই শাহিন, এই নে।
চলেন আমরা অন্য জায়গায় যাই।
কেনে, ভালোই তো রেস্টুরেন্টটা। দাও ব্যাগটা আমাকে দাও। বসো।
শাহিন কিন্তু সেই জিনিস, গতকাল এমএলএর মেয়ের সাথে রিলস আপলোড করেছে, দেখেছিস?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রথমে দেখে অবাক, এটা আমাদের নতুন বৌদি নাকি?
হ্যাঁ রে, আগেটাকে ছেড়ে দিয়েছি।
ব্রো, আজকে তো পার্টি দিতে হবে, আমরা কিন্তু ছাড়বো না। কি বলিস তোরা?
আরে হ্যাঁ হ্যাঁ।
ও বোন,
বলেন।
তোমাদের এখানে কি কি পাওয়া যায়?
এই তো চার্ট দেওয়া আছে, এখান থেকে যা যা অর্ডার করবেন সবই পাওয়া যাবে।
ঠিক আছে। ওগো, কোনটা খাবা?